প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। এর আগেও আমি আপনাদের মাঝে হাঁসের অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের মাঝে কথা বলবো, যে অনেকেই মুরগি আগে লালন পালন করছেন, যাদের যারা ফ্লোরের মধ্যে মুরগি পালন করছেন, তো এখন হাঁস ফ্লোরের মধ্যে পালন করা কিন্তু আসলে অনেক সমস্যা হয়। তো সেই জন্য আপনারা আপনাদের পুরাতন ঘরের মধ্যে কিভাবে মাচা তৈরি করবেন, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে এই এই ফার্মের মধ্যে আপনার এই ফার্মটা হচ্ছে পুরাতন। তো এখানে কিন্তু আগে মুরগি পালন করা হইতো, এখন এখানে হাঁস পালন করা হইতেছে। তো হাঁস পালন করার ক্ষেত্রে এখানে মাচাটা কিভাবে তৈরি করা হয়েছে, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটা। তো অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই এখানে কিভাবে মাচাটা তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে মাচাটা কিভাবে তৈরি করা হয়েছে। তো এই শেডটা হচ্ছে পুরাতন, এখানে আগে ব্রয়লার মুরগি পালন করা হইতো। তো এখন হাঁস তোলা হয়েছে। তো হাঁস তোলার ক্ষেত্রে এখানে মাচাটা দেখেন যে নতুন করা হয়েছে। তো এই মাচাটা আপনার ফ্লোর থেকে মাত্র এক ফিট এক ফিট উপরে মাচাটা করা হয়েছে, কোনো কুঠি ব্যবহার করা হয় নাই। তো জাস্ট শুধু খালি নিচে আপনারা দেখেন এই যে বাঁশ ব্যবহার করা হয়েছে, লম্বা বা লম্বা বা বাঁশ দিয়ে তারপরে বাঁশের নিচে কিন্তু ইট দেওয়া হয়েছে, তিনটা করে ইট প্রত্যেকটা কুটির বদলে বা পিলারের পরিবর্তে এখানে ইট দেওয়া হয়েছে। ইটের উপরে বাঁশ দিয়ে তারপর উপরে কিন্তু নলি বাঁশ দেওয়া হয়েছে বা বাঁশের আগা কেটে দেওয়া হয়েছে এখানে। তো আপনারা যারা পুরাতন শেড আছে, এখন আপনারা যারা হাঁস পালন করতে ইচ্ছুক, যে আপনারা চাইলে এরকমভাবে আপনারা করে নিতে পারেন। কারণ মাচা কিন্তু দুই দিন পর পর ধুইতে হয়, তো সেই জন্য অবশ্যই তো আপনারা চাইলে আসলে এইভাবে মাচাটা তৈরি করতে পারেন। মাচার মধ্যে হাঁস পালন করা কিন্তু অনেক সুবিধা। তো সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। ফ্লোরের চাইতে কিন্তু মাচার মধ্যে হাঁস পালন করা অনেক সুবিধা। দোয়া বা হাঁসের যে একটা গ্যাস, লেদার যে একটা গ্যাস আছে, এই গ্যাসটা কম হয় বা হাঁসগুলা পরিষ্কার থাকে। তো সেই জন্যই, কারণ হাঁসে পানির খাবারের ক্ষেত্রে পানি খাওয়ার সময় কিন্তু অনেক পানি নিচে পড়ে যায়। তো যদি আপনারা ফ্লোরের মধ্যে হাঁস পালন করেন তো সেই ক্ষেত্রে হাঁস কিন্তু অনেক ময়লা ময়লা হয়ে যাবে। তো সেই জন্য আপনারা মাচার মধ্যে হাঁস পালন করবেন, এটা আমার পরামর্শ। কারণ মাচার মধ্যে হাঁস পালন করা কিন্তু অনেক ভালো একটা দিক, বা হাঁসগুলা পরিষ্কার থাকে, সুন্দর হয়। তো সেই সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা পুরাতন ফার্ম আছে, শেড করা আছে, আপনারা চাইলে এখন এরকমভাবে মাচা তৈরি করে তো আপনারা হাঁস পালন করতে পারেন। তো সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য। তো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।